আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি আসলে এই বিষয়টা সম্বন্ধে জানতাম না, সত্য কথা বলতে গেলে। আমি অলওয়েজ তোমাদের প্রস্তুতির প্রস্তুতি নিয়ে কথা বলতাম, কিন্তু এই বছর দেখা গেল অনলাইনের বেশ কিছু শিক্ষকেরা এই ব্যাপারটা নিয়ে কথা বলতেছে এবং শিক্ষার্থীদের একজন প্রতিনিধি হিসাবে, একজন বড় ভাই হিসেবে আমারও মনে হয় এই বিষয়টা নিয়ে কথা বলা উচিত। সেটা হলো কৃষি বিশ্ববিদ্যালয়ের জিপিএ বৈষম্য নিয়ে কথা বলা, এবং এই বৈষম্য যদি থাকেই যায় শেষ পর্যন্ত, তাহলে অ্যাজ এ স্টুডেন্ট তুমি এটাকে কিভাবে কোপ আপ করবা সেটা নিয়ে আমরা আমাদের আজকের এই ভিডিওতে কথা বলবো। সো কথা না বাড়ায় চলো আমরা শুরু করি। তো বৈষম্যটা আসলে কোথা থেকে আসলো? বৈষম্যটা আসলো এখান থেকে, সেটা হলো টিপিক্যাল আমরা জিপিএ ক্যালকুলেশন কি জানি, যে এইচএসসিতে ফাইভ পয়েন্টকে ধরো পঁচিশ দিয়ে গুণ দেয়, অনেকে হলো ফাইভ পয়েন্টকে দুই দিয়ে গুণ দেয়, এসএসসিটাকেও দুই দিয়ে গুণ দেয়, তারপর যোগ দেয়, খুব সিম্পলি হিসাব করে আর কি। মেডিকেলে ফাইভ পয়েন্টকে এসএসসিটাকে পনেরো দিয়ে গুণ দেয়, এটা হলো মেডিকেলের পার্টি, এটা হলো ঢাবির পার্টি, মানে মার্কেট স্ট্যান্ডার্ড কিন্তু এইটাই আর কি। অনেকে আছে জিপিএ কাউন্টই করে না। আমার কথা যদি কেউ শুনে, আমার মতে জিপিএতে মার্ক থাকা উচিত, কাউন্ট না করাটা বোকামি, থাকা উচিত কিন্তু কম। যেমন ঢাবি কত রাখছে, মাত্র বিশ, মাত্র বিশ, হ্যাঁ। সো জিপিএ কাউন্ট না করা complete different topic, but count করা উচিত কম। এখন কম কেন? কারণ আমি দেখছি অসংখ্য স্টুডেন্টকে যারা এইচএসসিতে কট খাইছে কিন্তু আবার অ্যাডমিশন আসে খুব ভালো করছে, সো তাদের একটা সুযোগ থাকে কাম ব্যাকের, রিট্যালিয়েশনের। আর আরেকটা যেটা ব্যাপার হলো যে কেন জিপিএ কে গুণ দেওয়াটা বলা হচ্ছে, কারণ এটা ইজিয়ার। একে হলো ক্যালকুলেট করতে ইজি হয় একটা স্টুডেন্টের জন্য যে আমার আসলে কি করণীয়, সো ক্যালকুলেশন একটা ইজি, হ্যাঁ। আর দ্বিতীয় যেটা সেটা হলো ওয়েটেজ। ওয়েটেজ মানে কি? ওয়েটেজ বানান ভুল হইতে পারে, হ্যাঁ। ওয়েটেজ জিনিসটা কি? ওয়েটেড অ্যাভারেজ কি বলা হয়? যেমন ধরো আমি যদি তোমাকে বলি যে দশটা স্টুডেন্টের নাম্বার হলো দশ, দুই, তিন, দুই, চার, পাঁচ, এই তিনটার ওয়েটেড অ্যাভারেজ হলো দশ ইন্টু দুই বিশ, তিন দুগুণে ছয়, চার পাঁচা বিশ, so divided by two. So এটা হলো weighted average, okay, divided by তিন, ঠিক আছে, ওয়েটেড অ্যাভারেজ। সো ওয়েটেড অ্যাভারেজের কারণে দুইটা জিনিসেরই ইম্পর্টেন্স বাড়তে থাকে। সো যখন আমরা সিম্পলি গুণ করতেছি এখানে কিন্তু খুব একটা ওয়েট কোনোটাই ক্যারি করতেছে না, কিন্তু দেখা গেল, আমি জানি না কি অলৌকিক কারণে, আমি জানি না কার মাথা থেকে বুদ্ধিটা আসছিল শুরুতে, কোন স্যার এটা চিন্তা করছিলেন, বাট আমি অনুরোধ করবো স্যার, যদি স্টুডেন্টদের পক্ষ থেকে দাবিটা থাকে এবং আপনাদের মনে হয় আলোচনা করে, আপনারা আমাদের চেয়ে অনেক বিজ্ঞ, আমাদের পিতৃতুল্য মানুষ, আপনাদের যদি মনে হয় আলোচনা করে যে না এই জিনিসটা আনজাস্ট, আমার মনে হয় এটা আপনাদের চেঞ্জ করা উচিত। আমার সাইড থেকে অনুরোধ থাকবে, আমি দাবি জানাবো না, অনুরোধ থাকবে আপনাদের প্রতি যে আপনাদের সন্তান তুল্য শিক্ষার্থীদের তাকায় দিকে তাকায় আপনারা জিপিএ সিস্টেমটাকে টিপিক্যাল জিপিএ।